ওকে, রাখ, আমাইতাছি। এদিকে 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 এদিকে। ওয়াও, আজকে পর্বটা কিন্তু খুবই জোস, সাথে আবার আমার সুন্দরী বউ, দারুন দারুন। ওকে ওকে ওকে, তার মার আবার কত বড়। ওকে, এই যে বউ, আমি এদিকে।
Hi there.
So এখন আমরা যেটা করব, এলিভেটর তো ফাইসা গেছে গা।
Hi. Now what?
Maybe I need to... Oh, never mind.
Okay.
ওকে, ওরে এর মধ্যে আবার এনিমি
Nate, watch out!
Stay down.
আইছে। তার মার বাপ দ্বারা
Use the car as cover. Let me see if I can flank them.
কত বড় সাহস। ওকে, এবার মনে আমরা রাস্তা পাইছি। ওকে ওকে ওকে,
Whoa.
ওরে ভাই, আমার বউ কি লাভ দিছে রে ভাই,
Hey, nice jump.
Not bad, right?
বলতেছে not bad.
Way to go, Nate. Piss a girl like that off.
okay,
Incredible, right?
স্যামকে খুঁজে বের করা, এবং আমাদের পিছনে কিন্তু আসলে সুলি কিন্তু আছে, এবং সুলি প্লেন নিয়ে আসলে কিন্তু সমুদ্র অপেক্ষা করবে এই টাইপের কিছু একটা,
I didn't get the full tour. I was a little preoccupied with finding you.
Right.
এবং আমাদেরকে বলছে যে আসলে স্যামকে খুঁজে বের করার জন্য। আর ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি খুবই চমৎকার পাহাড়ি ঝর্ণা থেকে আসলে পানি পড়তেছে, এবং সে পানি খুবই টলটলে পরিষ্কার পানি। Oh my god, so nice. So চলো আমরা সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু, আজকে আমরা আবার খেলবো Uncharted 4, এবং গত পর্ব পর্যন্ত কিন্তু আসলে আমরা এখানে ছিলাম, এবং নেথেনকে কিন্তু আসলে এলেনা এসে উদ্ধার করছিল, আমরা এটা গত পর্ব দেখছিলাম। এবং গত পর্বটা কিন্তু আসলে আমরা কাভার করছিলাম হচ্ছে নেথেন এবং স্যামের যে কিশোর বেলা ছিল, সেখানে আমরা আসলে একটা ডায়েরি খুঁজে একটা বাড়িতে ঢুকছিলাম, এবং এক ভদ্রমহিলা আসলে কিন্তু দেখলাম যে গত পর্বে আমরা মারা গেছে, এবং সেই ভদ্রমহিলা কিন্তু আসলে নেথেন এবং স্যাম সম্পর্কে কিন্তু আসলে অনেক কিছু জানে, এবং নেথেনের যে মা সে বাড়িতে কাজ করতো এবং স্টাফ ছিল আর কি সে বাড়ি। তো ওই পর্বটা খুবই চমৎকার ছিল, তুমি যদি দেখে না থাকো দেখে এসো। তো চলো আমরা আজকে গেম প্লেটা শুরু করি। বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে করতালি।
Up there. I borrowed it from your shoreline friends.
ও ভাই দেখো সামনে একটা ডেঞ্জার পতাকা,
You slid all the way down from there?
Yeah, it was the quickest way to get down to you.
এবং আমাকে আসলে সেখানে যেতে হবে, বাট এদিক দিয়ে মনে হয় না উঠতে পারবো।
Now we just gotta figure out another way back up.
ওরে ভাই, এখান থেকে যে পিচ্ছিল উঠা যাবে না, আমাদের বিকল্প কোনো পথ খুঁজতে হবে।
Nate, boost me up this ladder?
আচ্ছা, আমার বউ কইতাছে এখানে একটা চঙ্গ আছে। আরে আমার বউ তো অনেক ট্যালেন্ট দেখা যাইতাছে, আমি যা দেখি না আমার বউ তা দেখে ভালোই।
Yeah. Here.
সো আসো আসো বউ আসো, ওকে সাবধান।
ওকে, বাইরে ভাই, আমার বউ তো ভালোই বাড়ি ঘর বাইতে পারে দেখা যায়। দেখো একটা এই তো সাবাস। ওকে, ও বউ দাঁড়াও দাঁড়াও, আমার লই যাও, আমার লই যাও। দেখো বন্ধু কি অবস্থা।
So, have you been here long?
On the island? A few hours now.
Did you see the colony?
So আজকে কিন্তু আমাদের মূল টার্গেট
I did, from the air.
Pretty incredible, right?
হচ্ছে স্যামকে খুঁজে বের করা, এবং আমাদের পিছনে কিন্তু আসলে সুলি কিন্তু আছে এবং সুলি প্লেন নিয়ে আসলে কিন্তু সমুদ্র অপেক্ষা করবে এই টাইপের কিছু একটা,
I didn't get the full tour. I was a little preoccupied with finding you.
Right.
এবং আমাদেরকে বলছে যে আসলে স্যামকে খুঁজে বের করার জন্য। আর ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি খুবই চমৎকার পাহাড়ি ঝর্ণা থেকে আসলে পানি পড়তেছে এবং সে পানি খুবই টলটলে পরিষ্কার পানি। Oh my god, so nice. So চলো আমরা সামনের দিকে যাই। ওকে, আসলে এলেনা কিন্তু প্রথমে নেথেনের এইসব গুপ্তধন খোঁজাখুঁজিতে বিরক্ত ছিল, বাট দেখো এখন এলেনাই কিন্তু আসলে খুব ইন্টারেস্টেড এবং সেই খুব আসলে এখন আমাকে উৎসাহ দিতেছে। ওকে, আচ্ছা আমাকে এলেনার সাথে কথা বলতে বলতাছে।
So, did Sully fill you in on the deal with this place?
Yep. Henry Avery, 400 million, 12 founders, hundreds of colonists. Something like that.
Yeah, that just about covers it.
Had some time to kill on the flight over.
বাইরে ভাই কি এর ভিতরে আইলাম রে ভাই, দেখো বন্ধু কি অবস্থা। আচ্ছা এলেনা অন্য কোনো পথ দিয়ে যাবে হয়তোবা। Wow,
Wow. Is that an elevator?
Sure looks like it.
আচ্ছা এটা একটা এলিভেটর ছিল।
I swear Avery recruited the best engineers of his time.
so এটা মনে হয় সম্ভবত এখন পরিত্যক্ত, বাট দেখি এটাকে কোনো কাজে লাগানো যায় কিনা।
He must have used it to move supplies upriver.
আসো এলেনা, এদিক দিয়ে আসো।
Yeah, that's a fair bet.
এটার উপর তো মনে হয় না উঠতে পারবো। আচ্ছা ওখানে আরেকটা চঙ্গ দেখা যাইতেছে। সো আচ্ছা এটার উপর উঠে আগে, তারপরে আচ্ছা পাইছি বন্ধু, এই যে এদিক দিয়া। এ রে ভাই রে ভাই, ওকে পাইছি পাইছি। ওকে ওয়াও,
Well, there's your car.
ও ভাই দেখো ওই যে আমাদের গাড়িটা, এটা তো মনে
Just need to get up there.
What do you think?
হচ্ছে আমাদেরই গাড়িটা,
Which way?
Well, let's take a look.
But আমরা ওইখানে যাবো কি আবার। পাইছি বন্ধু, পাইছি পাইছি, ওকে ওকে পাইছি বন্ধু। আসলে খুবই চমৎকার একটা পরিবেশ, ঝলমলে রোদ। সো এটা তো ঠিক আছে, বাট আমরা এটার উপর উঠবো কি আবে রে ভাই। আচ্ছা এদিক দিয়ে বন্ধু উঠা যাবে না, আমাদের এই যে এই গাছটা দিয়ে আসতে হবে সম্ভবত, বাট এই গাছের কাছেও যাবো কি হবে সেটা বুঝতেছি না। এখানকার পানিটা খুব ময়লা।
Here we go. I can boost you up there.
Great.
ওকে আসো আসো। ওকে চঙ্গটা ফালাই দাও। ওরে ভাই চঙ্গ তো নড়বড়ে। ও ও ভাই চঙ্গটা তো ভেঙে গেল।
Hey, do you think there's another way up? Hey, I see a path up here.
আচ্ছা এলেনা চলে গেছে, আমাকে অন্য কোনো পথ দিয়ে যেতে হবে, কারণ
There's a way through over there.
See if you can find something I can use.
এই পথে মনে হয় না আমি যেতে পারবো।
Yep.
So একটা কাজ করি, এখন আমরা কোন দিক দিয়ে যাব?
Hey, I found something. Hold on.
আচ্ছা আচ্ছা পাইছে এলেনা, কি জানি পাইছে।
Look out below.
ওই তো ওই তো। ওকে
Thanks.
ওকে, এটাকে রশি দিয়া বাইন্দা সামনে টানতে হইব। ওকে আয় বাবা আয়। আচ্ছা এটাকে এদিকে নিয়ে আসতে হবে, বুঝছি বুঝছি বন্ধু বুঝছি। ওকে ওকে এদিকে আয়, এদিকে আয়, আয় একটু কাছে আয় আরো। ও আচ্ছা লাগবে না, ওকে এটাতেই হবে। ওকে ওরে ভাই হবে না হবে না, আরো লাগবে আরো লাগবে। এবার একটা কাজ করি, আমরা এদিকটা পুশ করি। ওকে
Maybe use the crate to get to that fallen tree over there.
Great. Tree. Got it.
ওকে বাইরে ভাই কি বুদ্ধি করছে রে ভাই। ওকে ওকে
Whoa.
ওরে ভাই আমার বউ কি লাভ দিছে রে ভাই,
Hey, nice jump.
Not bad, right?
বলতেছে not bad.
Way to go, Nate. Piss a girl like that off.
Okay.
Idiot.
Come on, I'll meet you around.
ও ওরে ভাই গেলাম রে গেলাম রে ভাই। ও ভাই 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 রশি রশি রশি।
I'm okay.
বাঁচছি কোন রকম বন্ধু।
Sort of. Everything's under control.
Everything is under control.
See if you can get back up here.
Okay
Yeah. Yeah, roger that.
okay Okay, finally কিন্তু আমরা চলে আসলাম।
Nate, can you find a way out of there?
It looks like a dead end.
Well, maybe the elevator still works.
I doubt it.
আচ্ছা, একটু আগে কিন্তু আমি ওই যে পাহাড়ে ঝর্ণা পানি পড়তেছে এখান দিয়ে কিন্তু আসলে পড়ে গেছিলাম।
300 years old. Been exposed to the weather. And who knows if it ever worked.
Got it.
Oh, look, it works.
ওরে আমার বউ কি জানি করতাছে। ও আচ্ছা আচ্ছা, সে কিন্তু এলিভেটরটা অ্যাক্টিভ করে দিছে। দারুণ দারুণ, এই না হলে আমার বউ।
Going up?
Okay, but সবকিছু ঠিক আছে, এখন আমি এটা পড়বো কি আবার? ওকে, ওরে ও বন্ধু, গেছি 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 গেছি, বুঝা না বুঝা বন্ধু লাভ দিছি, পুরা ধরা খাইছি।
Can you find a way out of there?
It looks like a dead end.
Well, maybe the elevator still works.
I doubt it.
আচ্ছা, এলিভেটর এখন পর্যন্ত কাজ করতেছে আর কি, এলেনা বলতেছে।
300 years old. Been exposed to the weather. And who knows if it ever worked.
Okay fine.
Got it.
Oh, look, it works.
আচ্ছা বন্ধু, এখানে বলতাছে এই এলিভেটরটা প্রায় 300 বছর হয়ে গেছে গা। বাইরে ভাই কি বলতাছে।
Going up?
আচ্ছা, এখন যেটা করতে হইব, দ্রুত লাভ দিয়ে দিতে হইব সম্ভবত। ওকে ওকে ওকে, ওই সাইডটা ভাঙা ছিল, এই সাইডটা ঠিক আছে।
Next floor, menswear.
ওরে এখন আবার উপরে উঠাইতেছে, সাবাস।
The fact that this works, it's kind of incredible. Oh, jinxed it.
Okay,
You know, I'll just meet you at the top, I guess.
wow, ওকে আমি এই দিক দিয়ে চলে যাই। কি রে ভাই, আমি এখন ওদিকে যাবো কি হবে? আচ্ছা, আমাকে উপরের দিকে উঠতে হবে। ওকে, আচ্ছা নিচে নামতে হবে।
Chips. Who the hell? Crap. Oh, no.
ওরে এনিমি পড়ছে,
Hey! Oh!
এলেনা মারতাছে, মারো মারো মারো। তার মার বাপ কত বড় সাহস, আমার বউর সামনে গুলি করেছে আমারে, আমার একটা ইজ্জত বিল্লা কথা।
Hey! Nice move!
Nothing to it.
ওকে, সাবাস সাবাস সাবাস, এদিকে আসো এদিকে আসো।
Now then, which way's the car?
It'll be easier to spot from higher ground.
আচ্ছা, এখানে এলেনা কিন্তু বলতেছে আমাদের দ্রুত গাড়িটা নিতে হবে, বাট গাড়িটা যে আমরা নেব, আমরা তো এই পথ দিয়ে আসলাম।
Right. Good idea.
ওকে, আমি বুঝলাম না ফট করে দুইটা এনিমি কই থেকে আসলো, তার মানে সামনে আরো এনিমি আছে।
This whole thing is powered by the water wheel down there. It's quite a feat for a bunch of pirates.
Oh, you should have seen the stuff he built in Scotland. I mean, there is this...
Hold up. You went to Scotland, too?
Yeah, I mean, you see, the last place Avery was...
<laughs> Relax. Sully already filled me in.
Right.
At least I didn't... Well, see, at least I didn't lie again.
Mm-hmm.
So চলো দেখি আমাদের নতুন কোনো পথ বের করতে বলতেছে, এছাড়া কোনো উপায় নাই। আচ্ছা এখান থেকে তো আমরা আসলাম, বাট এদিকে কোনো আমাদের কাছে মনে হচ্ছে কোনো পথ নাই। আমাদের এলিভেটর কি অ্যাক্সেস করতে হবে কিনা বা এটার উপরে কোনো উঠতে হবে কিনা সেটা বুঝতেছি না। তবে এটাই করে দেখি এখন। না, এটাও তো করা যাচ্ছে না। সো এটার উপর উঠবো কিনা? ওকে, এটার উপর উঠলাম। তারপরে ও বন্ধু পাইছি পাইছি। ওকে এলেনা চলে আসো, চলে আসো, এদিক দিয়ে চলে আসো।
Well, we're getting some exercise at least, right?
ওকে এই পথে। ওকে আচ্ছা এদিক দিয়ে তো আমরা লাভই দিলাম। আরে ভাই কি করলাম রে ভাই, পাইছি। ওকে সো ফাইনালি, আচ্ছা বন্ধু পাইছি। ওকে বন্ধু এনিমি enemy,
Look, shoreline.
You found your car.
কথা শোনা যায়, কথা শোনা। ওই যে Enemy, ওই যে এনিমি।
Technically, it's their car.
এরে বাইরে Laser গান লইছে।
So, let's get it back.
ওকে চুপ চুপ বউ আসতে, সাবধান সাবধান। আচ্ছা এখানে যদি আমরা লাফ দিই তাহলে কিন্তু নিচের দিকে পড়ে যাব। I think একটা কাজ করতে হবে। রে আমি তো লাফ দিলে দেখে ফেলাইবো রে ভাই। ওকে গেলাম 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 গেলাম। যাক এ পর্যন্ত ঠিক আছে, বাট রে এখানটা যাওয়া যাবে না। রাখ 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 রাখ, তার মারা বাপ। এরে বন্ধু পুরাই ধরা খাইছি। ওকে ওকে আইতাছি, রাখ, আমি আইতাছি, রাখ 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 রাখ। ওরে ভাই ওরে আর আছে আর আছে আর আছে
Might be worth a shot.
বাইরে। এডি ট্রাকে ট্রাকে গুলো দল দল আইছে এখানে। এবার আয়, AK-47 পাইছি বন্ধু। ওরে ভাই ওকে ওকে এটা শেষ। আর আছে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে। ওকে ডান। এই যে আমার বউ এই রুমের ভিতরে ঢুকছে। ওকে Okay okay, done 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 done.
Okay. I think that's it.
Shoreline.
So বন্ধু, এই লোকগুলা কিন্তু আসলে শোরলাইনের লোক ছিল আর কি, নেদিন এবং রেফের লোক ছিল। সো এখন আমরা যেটা করবো, আমরা কিন্তু গাড়িটা পেয়ে গেলাম গা। ফটাফট চলে আসো, আমরা গাড়িতে উঠে বসি। ওকে, ওয়াও দারুণ।
Hey, you see a way out?
Upriver. There's an opening by the falls.
এরে আমরা যাবো কোন দিক দিয়া? গাড়ি তো লইলাম। ওকে, এদিক দিয়ে তো বন্ধ। ওকে বন্ধু, আমরা বুঝতে পারছি। ওকে, সো বন্ধু, এই গাড়িটা কিন্তু আমাদের না। আমি আসলে প্রথমে ভাবছিলাম কি এটা আমাদের গাড়ি, এখন দেখো গাড়ির মধ্যে লেখা আছে শোরলাইন, তো যার কারণে এটা বোঝা যাচ্ছে যে আমাদের গাড়ি না। বাট আমরা এখন যাবো কোন পথ দিয়ে সেটাই ভাবতেছি। I think এদিক দিয়ে উঠতে হবে। গাড়ি নিয়ে তো মনে উঠা যাবে, হ্যাঁ উঠা যাবে। ওকে ওকে, ওয়াও দারুণ। চলো বন্ধু, আমরা চলে যাই আমাদের Destination পয়েন্টে।
Check out that elevator.
Wow,
So here's my question. Why does Rafe Adler want Avery's treasure? It's not like he needs the money.
He wants the glory. Doesn't want to be known as a guy who only got rich because of his inheritance. Walking away isn't an option for him.
দেখো গাড়িটা পাওয়াতে কিন্তু আমাদের জন্য অনেক ভালো হইছে, কারণ আমরা কিন্তু আচ্ছা আমরা এখন যাবো কোন দিক দিয়ে?
Well, Rafe is a good match for Shoreline. He needs their muscle and they need his money.
পাইছি বন্ধু, রাস্তা এদিক দিয়া।
They do? They seem pretty well stocked.
Shoreline got involved in a couple of civil wars that didn't pan out for them. Nadine inherited her father's mess. She's probably hoping that this will put her back on the map.
আচ্ছা, আমাদেরকে ঘুরে যেতে হবে, এদিক দিয়ে আমরা যেতে পারবো না। তো চলো আমরা জঙ্গলের ভিতর দিয়ে চলে যাই। ওকে, এই পথে বাম দিকে, বাম দিকে।
Hey, easy.
আচ্ছা, আমার বউ ডরাইতেছে। আচ্ছা ঠিক আছে বউ, আমি সাবধানে চালাইতেছি। ওকে, এ বাইরে এটা কোন জায়গায় এলাম রে ভাই? সো একটা কাজ করি বন্ধু, এদিকটা মনে হয় না আমাদের, আমরা তো মনে হয় একটু আগে এদিক দিয়ে আইছিলাম, বাট রাস্তা খুঁজে পাইতাছি না বন্ধু। ওকে, আচ্ছা এদিকটা মনে হয় সম্ভবত, দেখি তো উঠতে পারি কিনা। ওট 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 ওট, না বন্ধু এদিকে উঠা যাবে না। সো একটা কাজ করি, আমরা এই পথেই যাইতে হবে, বাট এই পথে আমরা উপরের দিকে উঠবো কি হবে সেটা বুঝতেছি না। ওকে, আচ্ছা বন্ধু, এদিকে মনে হয় একটা রাস্তা আছে মনে হয়।
Watch it!
হ্যাঁ এদিক দিয়ে, তারপর ডান দিকে চলে যাব। ওকে, ওরে ভাই এটা কি রে ভাই, একটা মূর্তি। ওকে ওকে, এবার মনে হয় আমরা রাস্তা পাইছি। ওকে ওকে, এদিক দেয়া। ওকে
So far, so good. Keep heading upstream.
Bet you could write a killer article about all this.
<laughs> I could. I doubt anybody would believe it.
You can take pictures, too.
I didn't bring my camera.
ওকে, এবার মনে হয় আমরা সঠিক পথে আছি, বাট এখন মনে হয় আমাদের বাম দিকে যেতে হবে মনে হয়।
Kinda wish I did, though.
ওকে,
So why do you think Sam didn't come straight to you after Rafe got him out?
হ্যাঁ এদিক দিয়ে ঠিক আছে। okay চলো বন্ধু আমরা চলে যাই।
I think he wanted to gather every clue that Rafe had on Avery before bailing on him.
Sam ভাই তুমি কই আছো ভাই?
Plus, he needed time to come up with that crazy Alcazar story.
এরে এখানে দিয়ে আরেকটা elevator.
<sighs> I mean, if I had just looked it up.
ও ভাই
That is one crazy contraption.
দিলাম।
It looks big enough to fit the car.
এই
Well, here's hoping this one works as well.
বন্ধু লাভ দিতে হইব। Okay okay okay,
Whoa.
wow. Okay
All right, let's look around.
আচ্ছা বন্ধু দেখো, এই যে এইটা আমাদেরকে নিচে নামাইতে হবে এবং আমাদের গাড়িটা সোজা এই পাহাড়ের উপর উঠাইতে হবে। মূলত আমাদের ডেস্টিনেশন পয়েন্ট হচ্ছে পাহাড়ের ওই পার, তার মানে এই পাহাড়টা আমাদের যাইতেই হবে, পাহাড়ের উপরে গাড়ি নিয়ে যাইতে হবে। আমরা তো যেতেই পারবো, বাট চ্যালেঞ্জ হচ্ছে যে আসলে গাড়ি নিয়ে যেতে হবে। তো গাড়ি নিয়ে যাওয়ার জন্য আসলে তেমন কোনো রাস্তা আমি আর দেখতেছি না, এইটাই আমাদের কাজ। সো এখন এই যে আমরা আর এদিক দিয়েও আমরা গাড়িটা কিন্তু নিতে পারবো না, গাড়িটা পড়ে যাবে। সো আমরা একটা কাজ করি। ওকে, ও বন্ধু এটা কি রে ভাই? ওকে আচ্ছা, এখানে একটা হুকের মতো দেখা যেতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বন্ধু, বুঝছি। আমরা কিন্তু এর আগেও কিন্তু এই ধরনের কাজ করছিলাম। গাড়ির মধ্যে আমাদের একটা রশি আছে, সেটা আসলে এটা গাড়ির মধ্যে লাগায়া তারপর টান দিতে হইব, তাহলে এই পিলারটা পড়ে যাবে, বুঝতে পারছি। ওকে চলো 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 চলো। ওকে ওকে ওকে, বউ তুমি এখানে বসো, আমি আসতেছি। আমরা রশিটা নিয়ে নিই। ওকে, এবার এটাকে আমরা বেঁধে দেব। আমরা কিন্তু গত কয়েকটা পর্ব আর কি আগে আর কি, তো আমরা কিন্তু এর আগে এরকম কাজ করছি
There we go.
Stand clear. I got it.
কয়েকবারই এই গেমের মধ্যে।
Okay.
দাও এলেনা, টান দাও টান দাও। ওরে ভাই রে ভাই। আচ্ছা এবার আমি উপর দিকে যাব। ওকে
How's that?
Looks like I can get up there now.
Okay,
Thank you.
সো আমাদের মূল কাজ হচ্ছে আসলে আমাদের এলিভেটরটা অ্যাক্টিভ করতে হবে গাড়িটা, তা না হলে কিন্তু আমরা উঠাইতে পারবো না। সো এটা কি রে ভাই? ওকে, একটা বদনা নামক কি পাইলাম জানি না।
Okay.
এখন এটারই নিয়ে আমরা কোন দিকে যাব সেটা আমাদের দেখতে হবে। সো চলো আমরা যাই। ও আচ্ছা আচ্ছা, এটার উপর উঠতে হবে। ও আচ্ছা, এদিকে এদিকে এদিকে, বুঝতে পারছি। ওকে, গেমটা কিন্তু আসলে খুবই রোমাঞ্চকর এবং রহস্যে ভরা, কি বলবো আর। ওকে,
Nothing yet. Gonna climb higher.
আরে চিন্তা করো না, আমি আছি আছি, আমি আছি, ঠিক আছি।
Need an elevator just to fix the elevator.
ওকে, আচ্ছা আমাদের ওই পাশে যেতে হবে। ওকে, সো আমরা একটু ঝুলা ঝুলা হয়ে নিই। Okay, ready, 1 2 3, okay done. ওই তো এলিভেটর, আমরা চলে আসছি। ওকে, এখন এই এলিভেটরটা আসলে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তা নাহলে আমরা গাড়ি উঠাইতে পারবো না।
You made it.
Is there ever a doubt?
এই যে বউ, আমি এদিকে।
Wait, hold on. I got an idea.
আচ্ছা, সে একটা আইডিয়া পাইছে, দেখি কি করে। ও আচ্ছা আচ্ছা, সে এটাও আবার টান দিব, সে এটা লাগে হুক করছে আর কি। ও আচ্ছা আচ্ছা, এটা সে থামাই দিছে এবং আমার দিকে একটু কাছে আনছে।
Okay, ready.
সো আমি লাভ দিই এখন।
That's my girl.
ওকে ওকে, ওয়াও, দারুন দারুন বন্ধু, আমার বউর মাথায় ভালো বুদ্ধি আছে।
I'm gonna detach the winch now.
Okay.
ভাইরে কি প্যাচ কইছে, বুদ্ধি করছে দেখো, একটা এলিভেটর বানাইতে গিয়া কত ধরনের কাজ করতে, তার কত বড় বড় জিনিসপত্র।
I'll bring the car to the elevator.
Good call.
Okay, so nice. Okay okay, so এখন যেটা আমাকে করতে হবে, সো বন্ধু ফাইনালি আমরা এদিকে আসার পর, আচ্ছা এদিকে আমাদের একটা কাজ আছে, এটা করে নিই।
Here we go.
ওকে ওকে, এটা পুশ করলাম। ভাই কি হবে কি হবে কিছুই বুঝতেছি না। ওকে, আচ্ছা এটা কি আবার চালু হয়ে গেল কিনা বুঝলাম না। ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এলিভেটর কিন্তু নিচে নেমে গেছে বন্ধু।
We did it!
ও ওয়াও, দারুন দারুন
Nate, the elevator's moving. Get on quick.
দারুন, Elevator নিচে নেমে গেছে এবং এলেনা কিন্তু গাড়ি নিয়ে এখন এলিভেটরের ভিতরে চলে গেছে।
Crap, I'm coming!
আর গাড়িটা দেখো কি সুন্দরভাবে আমাদের পাহাড়, এরে এখানে গাড়ি কেমনে থাকবো? ওরে বাইরে ভাই, দাঁড়াও দাঁড়াও, আমি আইতাছি বউ, দাঁড়াও।
Nate, hurry!
এরে ওকে, এই যে বউ, আমি এদিকে।
Oh, hi there.
Hi.
So এখন আমরা যেটা করব, এলিভেটর তো ফাইসা গেছে গা।
Now what?
Maybe I need to... Oh, never mind.
Okay.
ওকে, ওরে এর মধ্যে আবার
Nate, watch out!
Stay down.
Enemy আইছে। তার মার বাপ দাঁড়া,
Use the car as cover. Let me see if I can flank them.
কত বড় সাহস এরে ভাই রে, কতগুলা রে ভাই।
Lena, you still with me?
Yeah, I'm still here.
Okay,
The car's got some holes in it, though.
তারপরে তারপরে ওকে ওকে, রাখ রাখ রাখ, আমাইতেছি রাখ। বাইরে কোন পাহাড়ে চিপা চাপাতে গুলি করতেছে রে ভাই, তোরা এনে পুরা দল বাইন্ধে আছিস রে ভাই। এরে আমার লাইফের অবস্থা গেল রে বন্ধু, গেল গেল গেল।
Hey, get off my elevator!
okay okay, আর কোনোভাবে এরে ওকে, তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি আমার বউরে বাঁচাইতে হইব। তার মারে বাপ, ওরা এলিভেটরটা ধ্বংস করতে চাইতেছে যাতে আমরা উপরে উঠতে না পারি। ওকে, এখন ভাই কই যাবো রে ভাই, কিছুই তো বুঝতেছি না। আচ্ছা এদিক দা, ওকে ওকে, রাখ আমাইতাছি রাখ। ওরে এনে কত রে রে ভাই, তারা কিন্তু অনেক যন্ত্রপাতি সহ গাড়ি ঘোড়া সহ সবকিছু নিয়ে আসছে, যার কারণে এরা কিন্তু আসলে খুবই স্ট্রং এবং অনেক এনিমি এখানে।
Damn it. She's a sitting duck. Hurry.
But আমি যাবো এখন কোন দিক দিয়ে? এদিকে কিন্তু আমার বউ কিন্তু আসলে ঝুলতাছে গাড়ির মধ্যে, বাতাসের মধ্যে শালা। এই যে ও আচ্ছা আচ্ছা, উঠে গেছে উঠে গেছে। ওকে ওকে ওকে, রাখ আমাইতাছি। এদিকে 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 এদিকে। ওয়াও, আজকে পর্বটা কিন্তু খুবই জোস, সাথে আবার আমার সুন্দরী বউ, দারুন দারুন। ওকে ওকে ওকে, তার মার আবার কত বড় সাহস, আমার বউরে মারস, লাগাইতেছি।
Holy shit!
Are you okay, Nate?
Yeah.
Well, come on.
বন্ধু Finally কিন্তু আমরা চলে আসলাম এবং আজকের পর্বটা কিন্তু খুবই চমৎকার ছিল এবং কি বলবো আর। সো ফাইনালি কিন্তু আমরা
You drive.
You sure?
গাড়িটা কিন্তু আসলে পাহাড়ে উঠাইলাম এবং দেখো আমরা
You seem to be doing fine.
After all that, I need a break.
কোথায় ছিলাম, আমরা ঠিক এই যে এই নিচে ছিলাম এবং নিচ থেকে কিন্তু গাড়িটা আমরা এলিভেটরের মাধ্যমে কিন্তু এখান থেকে উঠাইছি। সো বন্ধু, আগামী পর্ব আমি এখান থেকে আবার শুরু করব। আশা করি বন্ধু আজকের যে ভিডিওটা সেটা গেম প্লেটা তোমাদের কাছে খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা এবং কমেন্টস করে তোমরা জানাবা আসলে Uncharted 4 কেমন লাগতেছে তোমাদের কাছে। সো বন্ধু, দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.